বাংলাতে বিজেপির বহু কর্মী সমর্থক ঘর ছাড়া। চারজন বিজেপির সাংসদ সদস্য প্রতিনিধি টিম বাংলাতে খতিয়ে দেখছেন। আগামী কালকে যাবেন কোচবিহারে। বিপ্লব দেব বলেন, বাংলাতে মমতার পুলিশ যেভাবে জঘন্য রাজনীতি খেলা শুরু করেছে, গণতন্ত্রের উপায়ে নির্দেশ সেটা খতিয়ে দেখার পর কেন্দ্রীয় সরকারকে তারা নির্দেশ দেবেন কি ধাপে ধাপে কি করা যায়। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী, বিধানসভার বিরোধী দলনেতা, তিনি বলেছেন বিধানসভার বিরোধী দল হিসেবে মর্যাদা দেওয়া হয় না বিরোধীদের। ভোট পরবর্তী হিংসা 2018-র পর থেকে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। রাজ্যপাল কতটা আশ্বাস পেতে পারে? এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যে এসে পৌঁছালেন বিপ্লব দেব সহ চার প্রতিনিধি বিজেপির সদস্য টিম। কিন্তু হ্যাঁ, এবার তৃণমূল তো ভয় পাবে, তৃণমূলের দুর্নীতিবাজ রুখে দিবেই জনতা পার্টি একেবারে স্পষ্টভাবে। তাই তৃণমূল দলটি ভয় পেয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে সঠিক মর্যাদা দিয়ে কাজে লাগানো হচ্ছে না বলে, এমনটাই বিজেপি নেতৃত্বদের খবর সূত্র মারফত। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, TV Sokal YouTube চ্যানেলটি যদি দর্শক বন্ধুগণ ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় বাংলা একাধিক মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বালুরঘাট, 2 24 পরগনা, এছাড়াও হিঙ্গলগঞ্জ, বসিরহাটের মতো সংখ্যালঘু জেলাগুলিতেও তৃণমূলের দুর্বৃত্ত বাহিনীতে যে তাণ্ডব, তা হচ্ছে নজিরবিহীন ঘটনা। নাম না করে বিপ্লব দেব, ফের শাসক দলকে কড়া নির্দেশ দেওয়া হয় বা কড়া আক্রমণ। কিন্তু এবার বিষয়গুলি হচ্ছে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজ্যপাল কতটা আশ্বাস দিতে পারে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের ওপর, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে আমাদের জ্ঞানের ধারণাতে কি বলছে দর্শক বন্ধু, অর্থাৎ জনগণ বাঁচতে পারলে, বিজেপির সমর্থকরা যদি বাঁচে, একমাত্র উপায় হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী সেই রিপোর্টটাকে তলব করে রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেবে। 356 ধারায় বাংলায় ছাড়া গতি নেই। 1 থেকে 1.5 বছর ভোট একেবারে বন্ধ থাক, তাহলে তৃণমূল কত ধানে কত চাল বুঝতে পারবে। কথাতে বলে যে সরাসরি মুচালা খায় আর দাড়িয়ালা পাকড়া যায়, সেই তাই হালের হাল হচ্ছে। কিন্তু তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই মুখ খুললেন বিধানসভার, যেহেতু একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা চলছিল, কিন্তু এবার বিধানসভাতেও শাসক দল তৃণমূল বড় ধাক্কা খেতে পারে। এই মুহূর্তের বড় খবরের আপডেট, যা TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। রাজ্যপালের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, বিভিন্ন ইস্যু নিয়ে বিজেপির সমর্থকরা ঘর ছাড়া রয়েছে।
তারা যাতে তাড়াতাড়ি ফিরিয়ে আসে। আর এই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় প্রতিনিধি টিম তারা খোঁজ খবর নেবে। তারপরেও যদি এইটা সামাল দিতে যদি না পারে, প্রশাসন ব্যর্থ হয়, তখন তবেই রাষ্ট্রপতি শাসন হতে পারে রাজ্যপালের হাত ধরে। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে যেটা সমীকরণ, তৃণমূল তো ভয় পাচ্ছে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে। তৃণমূল এত ভয় পাওয়া পাচ্ছে যে রাজনৈতিক সমীকরণ হিসেবে তৃণমূলের অবস্থা খুবই খারাপ বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তো বাস্তবে এই রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাংলাতে ভোট পরবর্তী হিংসা নিয়ে বিজেপি চার প্রতিনিধির টিম তারা খতিয়ে দেখার পর রীতিমতো গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষের অধিকার নিয়ে বঞ্চিত, তাই না? এই বিষয়টা নিয়েও কিন্তু ভারতীয় জনতা পার্টি বারবার করে প্রশ্ন তুলছে। এবার রাষ্ট্রপতি শাসনের মুখে চ্যালেঞ্জ দেওয়া গ্রহণযোগ্য নাও দেওয়ার ফল। কিন্তু বিপ্লব দেব বাংলাতে এসেই ফের তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন।